আপনি যদি ফেসবুক ব্যবহার করে থাকেন তাহলে ফেসবুক আপনার উপর নজরদারি করছে। যেমন এই মুহূর্তে আপনি কোথায় আছেন, আগামীকাল আপনি কোথায় যাবেন, এই সব কিছুই ফেসবুক আপনার উপর নজরদারি করছে। এখন বিপদে পড়ার আগেই আপনার উপর থেকে ফেসবুকের এই নজরদারি বন্ধ করুন। তো চলুন আমি আপনাকে দেখিয়ে দিই আপনার উপর থেকে ফেসবুকের এই নজরদারি কিভাবে বন্ধ করবেন।
এবার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেটি ওপেন করবেন। এবার এই থ্রি ডট এখানে ট্যাপ করবেন। এবার সেটিংস এখানে ট্যাপ করবেন। এবার এটাকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এই যে এখানে আছে ডিভাইস পারমিশন, এখানে ট্যাপ করবেন। এবার লোকেশন, এই লোকেশনটা আপনার বন্ধ করতে হবে। ফেসবুকের নজরদারি থেকে বাঁচার জন্য আপনাকে এই লোকেশনটাই বন্ধ করতে হবে। এবার এই লোকেশনটা বন্ধ করার জন্য আপনি সি ইনফো এখানে ট্যাপ করবেন। এবার আপলোড সেটিংস এখানে ট্যাপ করবেন। এবার ওপেন ডিভাইস সেটিংস এখানে ট্যাপ করবেন। এবার পারমিশন, এই পারমিশনে ট্যাপ করবেন। এবার এই যে লোকেশন, এই লোকেশনে ট্যাপ করবেন। এবার এই লোকেশনটা অ্যালাউ করে দেওয়া আছে, এটাকে আপনি don't allow করে দিবেন, তার জন্য don't allow এখানে ট্যাপ করবেন। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এইটুকু সেটিংসই যথেষ্ট। এই সেটিংসটুকু করে রাখলেই ফেসবুক আর আপনার উপর নজরদারি করতে পারবে না।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনি যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।